এইবার ঈদে আমরা তো একেবারেই ঘরবন্দি হয়ে গেছি, বাসা থেকে একদমই বের হইনি, কোথায়ও ঘুরতেও যাইনি। তো আমার দুই ছেলের অনেক বেশি মন খারাপ হচ্ছিল। আমার বড় ছেলেটা তো তার খালার বাড়ি চলে গেছে, আমিও চলে যাব, থাকবো না। আপনাদের ভাইয়ার সাথে অনেক বেশি রাগ করেছি। তো এই তো ব্যাগ ট্যাগ গুছিয়ে ফেলেছি। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকেন। আর এটা হচ্ছে ঈদের দিন বিকালবেলার ভিডিও। আমি আমার ছেলেদের জন্য গরুর মাংস রান্না বসিয়ে দিচ্ছি। আমার দুই ছেলে আমার মতো রুটি পিঠা আর গরুর মাংস খেতে পছন্দ করে। আমরা যেহেতু বরিশালের মানুষ, অবশ্যই চালের রুটি পিঠার সাথে গরুর মাংসটা ঈদের দিন আমাদের খেতেই হবে। আমাদের বাড়িতে তো প্রত্যেকটা ঘরে ঘরেই তৈরি হয়, আর এটা ছাড়া আমাদের তো চলেই না। অবশ্য আমার শ্বশুর বাড়িতে আমার এই প্যারাটা নিতে হয় না, কারণ আমার শ্বশুর বাড়িতে চালের রুটি পিঠাটা ওইভাবে গরুর মাংস দিয়ে খায় না, তারা ভাতের সাথেই গরুর মাংস খায়। তো এই জন্য রুটি পিঠা বানানোর প্যারাটা আমার নাই। পিঠাটা খেতে অনেক মজা লাগলেও বানাতে কিন্তু অনেক কষ্ট, এই জন্যই আমি বানাই না। যেহেতু আমার সাথে আমার দুই ছেলে সব সময় আমার বাবার বাড়ি যায়, তো ওরা যখনই যায় তখনই এইভাবে চালের রুটি আর হচ্ছে গরুর মাংসের ঝোল অথবা হাঁসের মাংস দিয়ে ওরা খায়। এই জন্য খেতে খেতে ওদেরও না অভ্যাস হয়ে গেছে। এখন এই রুটি পিঠা আর মাংস আমার দুই ছেলেও অনেক বেশি পছন্দ করে, তো ওদের জন্যই আমার বানাতে হয়। তো যেহেতু আমার দুই বাচ্চা পছন্দ করে, আপনাদের ভাইয়াও মোটামুটি খায়, অত বেশি পছন্দ করে না, তাও বানালে সে খায়। তো এই তো আমি এখন এই দিক দিয়ে গরুর মাংসটা কষিয়ে নিচ্ছি আর রুটি পিঠার কাওয়াটা ধরে নিয়েছি। এই দিক দিয়ে আমার বাসায় মামানি এসেছে বেড়াতে, তো মামানি আমাকে রুটিগুলো বানিয়ে দিচ্ছিল আর আমি চুলায় রুটি ভাজছিলাম। তো আজকের রুটিগুলো না ওইভাবে সুন্দর হচ্ছে না, কারণ আমি যে কাওয়াটা ধরেছি সেটা একটু নরম হয়ে গেছে, এই জন্য রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলেও উঠতেছে না। তো যেইভাবেই হচ্ছে আমি বানিয়ে ফেলছি, এটাই আমার দুই ছেলে অনেক পছন্দ করবে। ঈদের দিন অনেক বেশি গরম লাগতেছিল, একটার পর একটা রান্নাও করছিলাম, আমার তো মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। তারপরে রান্না বান্নাগুলো সব শেষ করে নিয়েছি। আর এইবার ঈদে আমরা যেহেতু বাড়িতে যাইনি, এই জন্য বাসা থেকেও বের হইনি, একবারে ঠিক করেছি বের হব। আমার বোনের শ্বশুরবাড়ি এখনো আমি যাইনি, তো এই ফার্স্ট টাইম আমরা সবাই মিলে আমার বোনের শ্বশুরবাড়িতে যাব, অনেক বেশি মজা করব। আর পরিবারের সবাই একসাথে যে কোনো জায়গায় গেলে অনেক বেশি আনন্দ হয়। আর এবার তো আমরা আমার বোনের শ্বশুরবাড়ি যাচ্ছি, বোনের শ্বশুরবাড়ি যাব, খালি হাতে গেলে কি হবে? এই তো আম কিনবো, লিচু কিনবো, আরো অনেক কিছু কিনবো। তো আমরা সকাল সকালই আড়তে চলে এসেছি, এখান থেকে আম আর লিচুটা কিনে নিব, তারপরে আমরা গাড়িতে যাব। আমাদের গাড়ি ছিল সকাল এগারোটায়। তো এই তো আমরা কাউন্টারও চলে এসেছি, আর আমাদের গাড়িটা আসলেই আমরা উঠে পড়ব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।